অভিনেত্রী সোহানা সাবা এবং নির্মাতা, প্রযোজক, অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী মেহের আফরোজ শাওনের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব সম্পর্ক, যা তাদের বাস্তব জীবন কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিতে স্পষ্ট। তবে সোশ্যাল মিডিয়ার কর্মকাণ্ড সহজেই দৃষ্টি কাড়ে নেটিজেনদের। এবারও ঠিক তাই হলো, তবে এবার ভিন্ন চিত্র। সোহানা সাবাকে হুঁশিয়ার করেছেন অভিনেত্রী শাওন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পুরনো কিছু স্ট্যাটাস নতুন করে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে চলছে ব্যাপক চর্চা। উপদেষ্টা আসিফ নজরুলের স্ট্যাটাসগুলোই কখনো বিগত সরকারের সমালোচনা, আবার কখনো সমাজের বিভিন্ন ক্ষেত্রে অসঙ্গতি নিয়ে কথা বলতে দেখা গেছে। আর সেসবেরই একটি স্ট্যাটাস নিজের টাইমলাইনে শেয়ার করেছেন সোহানা সাবা। স্ট্যাটাস শেয়ার করে এ অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে, আমি তার ফ্যান গার্ল। তবে তার এই পোস্ট নজর এড়ায়নি নেটিজেন কিংবা বন্ধু অভিনেত্রী শাওনের। শাওন তাতে মন্তব্য করে হুঁশিয়ার করেছেন সাবাকে। তাকে উদ্দেশ্য করে শাওন লিখেছেন, আমার মেয়ের জামাইয়ের দিকে চোখ দিবি না, খবরদার। এ মন্তব্যে অবশ্য পাল্টা জবাবও দিয়েছেন সোহানা সাবা। লিখেছেন, আপু আমি স্যারের ফ্যান গার্ল মাত্র। সোশ্যাল মিডিয়ায় তাদের এই পোস্ট দেখে নেটিজেন ও ভক্ত শুভাকাঙ্ক্ষীরা অবশ্য বুঝতে পেরেছেন তারা দুজনই কেবল মজার ছলে এসব মন্তব্য করেছেন। আর তাদের এই হাস্যরসাত্মক মন্তব্য নেটিজেনরাও বেশ উপভোগ করেছেন।